তারেক রহমান দেশে ফিরছেন ডিসেম্বরে। যুগপৎ আন্দোলনের দলগুলোকে নিয়ে নির্বাচনী জোটে যাচ্ছে বিএনপি। জুলাই ঘোষণাপত্রে ইসলামপন্থীদের অবদান মূল্যায়িত হয়নি, মন্তব্য গোলাম পরোয়ারের। বাংলাদেশের সীমান্ত ঘেঁষে বসবাসকারী আদিবাসীদের অস্ত্রের লাইসেন্স দেবে ভারত। চার বিভাগে আজ ভারী বৃষ্টির শঙ্কা। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি বছরের ডিসেম্বরের মধ্যে দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির। তবে তফসিলের আগে না পরে ফিরছেন সে বিষয়টি এখনও নিশ্চিত হয়নি। বৃহস্পতিবার বিকেলে সিলেটের বালাগঞ্জ উপজেলার গয়ালাবাজারে এক সুধী সমাবেশ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বছরের শেষের দিকে ঘোষিত হবে। সেই অনুযায়ী নভেম্বর ডিসেম্বরের মধ্যে তারেক রহমান দেশে ফিরবেন। তার নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। তিনি আরও জানান, আন্তর্জাতিক মহলে বিএনপির প্রতি আগ্রহ বেড়েছে এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে। নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে তিনিই হবেন প্রধানমন্ত্রী। যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে নির্বাচন করবে বিএনপি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে নির্বাচন করবে বিএনপি, সমমনাদের নিয়ে জোটও হতে পারে বলে জানিয়েছেন তিনি। সালাউদ্দিন বলেন, যুগপৎ যারা জুলাই আন্দোলন করেছে আমরা তাদের নিয়ে নির্বাচন করতে চাই। আমাদের মতো মাইন্ডেড যারা আছে তাদের নিলে একটা শান্তিপূর্ণ নির্বাচন করতে পারবো, সেই হিসেবে আমাদের জোট গঠনের চেষ্টা হবে। এখন পর্যন্ত আমাদের জোট গঠনের কোনো পরিকল্পনা ঘোষিত হয়নি, তবে জোট করব না এমনও নয়। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ইসলামপন্থী দলগুলো বাংলাদেশের জনগণের একটা অংশের প্রতিনিধিত্ব করে। আমরা বলি এই দেশে কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন প্রণয়ন করা যাবে না। আইন প্রণয়ন করার আগে সবার মত নিয়ে যদি করা হয় তবে সেটা বাস্তবায়ন করা যায়। সেজন্য আমরা একটা ঐক্যমত্য সৃষ্টির চেষ্টা করছি, সবার সঙ্গে কথা বলছি। আমরা মনে করি বড় দল হিসেবে বিএনপির এটা দায়িত্ব। জুলাই ঘোষণাপত্রে একটি নির্দিষ্ট দলের চিন্তা চেতনা প্রকাশ পেয়েছে বলে রাজনীতিতে গুঞ্জন উঠেছে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্রে ইসলামপন্থীদের অবদান মূল্যায়িত হয়নি। প্রধান উপদেষ্টার তৈরি ঘোষণাপত্রটি অসম্পূর্ণ।
বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে। নির্বাচনের সময় ঘোষণাকে ইতিবাচক বলা হলেও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন হলে তা জনগণের সঙ্গে প্রতারণা হবে। বৃহস্পতিবার বিকেলে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন আয়োজিত ২০০৪ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান স্মরণে ছাত্র শিক্ষক জনতার অবদান ও করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতি জুলাই বিপ্লবের অপেক্ষায় ছিল। দেশের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান হিসেবে লিপিবদ্ধ থাকবে। তবে শত শত মানুষের রক্ত ও জীবন যদি ব্যর্থ হয়ে যায় তাহলে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হতে পারে। নির্দলীয় সরকারের অধীনেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা করে সেই আলোকে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানান তিনি। বাংলাদেশের সীমান্ত ঘেঁষে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের মানুষদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার ঘোষণা দিয়েছে বিজেপি শাসিত ভারতের আসাম সরকার। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই ঘোষণায় ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে রাজ্যের মুসলিমদের মাঝে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা AFP। ভারতে অস্ত্র নিয়ন্ত্রণ আইন অত্যন্ত কঠোর হলেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বুধবার একটি ওয়েবসাইট চালুর ঘোষণা দিয়েছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে রাজ্যের যেসব আদিবাসী জনগোষ্ঠী নিজেদের জীবনের জন্য হুমকি অনুভব করেন এবং যারা সংবেদনশীল এলাকায় বসবাস করেন তারা অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তবে হঠাৎ করে সবার জন্য অস্ত্রের লাইসেন্স উন্মুক্ত করে দেওয়ার উদ্যোগ নেওয়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করেছেন বিরোধী দলীয় নেতারা। এক্সপোস্টে রাজ্যের বিরোধী দল কংগ্রেসের আইন প্রণেতা গৌরব গগৈ বলেছেন, রাজ্য সরকারের অস্ত্রের লাইসেন্স দেওয়ার এই উদ্যোগের কারণে গ্যাং সহিংসতা ও ব্যক্তিগত প্রতিশোধমূলক অপরাধ বৃদ্ধি পাবে। এটি সুশাসন নয়, বরং আইনহীনতার দিকে এক বিপজ্জনক পশ্চাৎগামী পদক্ষেপ। আগামী কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার রাতে দেওয়া নিয়মিত বুলেটিনে আগামী ২৪ ঘন্টায় দেশের ৪ বিভাগে ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এতে বলা হয়, আজ শুক্রবার সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরবর্তী ৪৮ ঘন্টায় দেশের বিভিন্ন বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। এছাড়াও পুরো সপ্তাহ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা বাড়তির দিকে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৮ই আগস্টের রাশিফল। মেষ রাশির চতুর্দিক থেকে উন্নতির জোয়ার বইবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তন শুভ হবে। বৃষ রাশির সহকর্মী ও অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবেন। ভাঙা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে। আগুন বিদ্যুৎ থেকে সাবধান। শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে এবং দাম্পত্য ঐক্য বজায় রাখা কঠিন হবে। মিথুন রাশির সফলতার চাবি হাতের মুঠোয় থাকবে। ধৈর্য, সাহস, মনোবলপূর্ণ রাজকীয় দিন উপভোগ করবেন। ভাই বোনদের সঙ্গে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে এবং শত্রু ও বিরোধী পক্ষরা পিছু হটবে। কর্কট রাশি ধার কর্জ ঋণ মুক্ত হবেন। শূন্য পকেট পূর্ণ হবে। হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন। কর্ম ব্যবসায় লাগাতার উন্নতি করবেন এবং বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সিংহ রাশি জমিজমা সংক্রান্ত বিরোধ মিটবে। গৃহবাড়ি ও যানবাহন বদলের পথ খুলবে। পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। কন্যা রাশির আয় অপেক্ষা ব্যয় বেশি হওয়ায় সঞ্চয়ে হাত পড়বে। দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। মামলা মোকদ্দমার রায় বিপক্ষে যাবে এবং দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হবে। তুলা রাশির ব্যবসায়ে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। প্রাপ্তির খাতা পূর্ণ হবে। গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে। দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে এবং বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনে জোড়া লাগার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি স্বাস্থ্যগত ব্যাপারে সতর্ক থাকুন। বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফুটবে এবং শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ হবে। ধনুরাশির শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার যোগ আছে। যেমন আয় তেমন ব্যয় হওয়ায় সঞ্চয়ের খাতে থাকবে শূন্য এবং শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয় হবে। মকর রাশি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি থেকে সাবধান থাকুন। অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা আসতে পারে এবং ধন উপার্জনের অপেক্ষা ধন ক্ষয় বেশি হবে। বাড়ির ইলেকট্রনিক্স সামগ্রী, বৈদ্যুতিক মিটার মেরামতে নাজেহাল করবে। কুম্ভ রাশির দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদের মীমাংসা হবে। ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। প্রেমী যুগলের জন্য দিনটি স্মরণীয় হবে এবং গৃহবাড়িতে নতুন আসবাবপত্র আসতে পারে। শত্রুরা পরাস্ত হবে। মীন রাশিকে আয় বুঝে ব্যয় করতে হবে। ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে নিজেকে গুটিয়ে রাখুন এবং সন্তানদের গতিবিধির ওপর নজর দিন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।